বন্ধুরা আজ আপনাদের শোনাব বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের মাথাটা আগে থেকেই জিম জিম করছিল হরিশপুরের মাইনে স্কুলে পড়ি বাবার হাতে পয়সা নেই মা কান্নাকাটি করেন ছেলেটা লেখাপড়া হলো না তাই পাল্লা ইউনিয়ন বোর্ডের প্রেসিডেন্ট সরানন্দ চ্যাটার্জি আমার সাবেক স্কুলের মাস্টার মহাশয়ের অনুরোধে পার্লার মাইনর স্কুলে বিনা মাইনেতে পড়তে দিয়েছে গ্রামের পুরুত ঠাকুর শ্রী গোপাল চক্রী দয়া করে তার বাড়িতে আমার খাওয়া থাকার ব্যবস্থা করেছেন আছি এখানে আজ বছর হলো হল থাকতে পারিনি ভালোভাবে দু কারণে সে কথা কেউ জানে না মা জানতো কিন্তু মা তো এখন নেই এখানে প্রথম ম্যালেরিয়া ঝরে বুকছি আজ একটি বছর কত ওষুধ খাচ্ছি কিছুতেই সারে না দ্বিতীয় কারণটা আমার ছোট ভাই দেশে আছে তার নাম নন্তু বড় চমৎকার ছেলে সে সাত বছর বয়স লোক আগে আমায় ডাকতো তাতা ও তাতা এখন দাদা বলেই ডাকে সুন্দর দেখতে নন্তুকে না দেখে বড় কষ্ট হয় সেদিন টিফিনের ছুটি হওয়ার আগে মাস্টার মাস্টারমশাইকে বলি স্যার আমার জ্বর আসছে নুনি মাস্টার আমার দিকে যেই সহানুভূতি সুরে বললেন আবার জ্বর হ্যাঁ স্যার বাড়ি যাবি এখন হাঁটতে পারবো না স্যার বেঞ্চিতে শুয়ে পড় আয় দেখি হাত দেখি হাত দেখতে হলো না গায়ে হাত দিয়েই বললেন এ বড্ড জ্বর যে গা পুড়ে যাচ্ছে শুয়ে পড় শুয়েই পড়ি বেঞ্চিতে তারপর জ্বরে কখন অজ্ঞান হয়ে গিয়েছি যখন জ্ঞান হলো তখন আমতলার স্কুল বোর্ডিংয়ে আমাদের ক্লাসের গোপালের তক্ত পোষে শুয়ে আছি গোপাল আমার পাশে দাঁড়িয়ে বললে কেমন আছিস বিনোদ সে কোথা থেকে দৌড়ে এসেছে গায়ে ঘাম মুখ রোদে রাঙা হয়েছে বললাম দৌড়চ্ছিলি হ্যাঁ সার ধারাচ্ছিলাম মাস্টারের কপি কেত সাপার করেছে আমার গায়ে হাত দিয়ে দেখ জ্বর আছে আছে বাড়ি না হাঁটতে তাই যা এখানে জায়গা নেই কোথায় থাকবে বাড়ি যা বাড়ি যাব কোথায় তাই ভাবি এ আমার নিজের বাড়ি নয় যার বাড়ি থাকি তিনি বাড়ি বাড়ি ঠাকুর পুজো করে বেড়ান তার বাড়িতে খুব খাটতে হয় আমাকে তার ছোটো মেয়ে এটাকে সর্বদা কোলে করে বসতে হয় একটু যদি কেঁদে উঠে কুকি তার মা আমার ওপর চটে যান একদিন মনে আছে স্কুল থেকে বাড়ি গিয়েছি খিদেই সমস্ত শরীর হালকা হয়ে গিয়েছে কুকিকে আমার কোলে দিয়ে তার মা রান্নাঘরে ঢুকলেন আমি আসবার আগে থেকেই কুকি কাঁদছিল আমার কোলে উঠে আরও কাঁদতে লাগলো আমি কত বোঝালাম কত ছড়া বললাম গান গাইলাম কিছুতেই শুনলে না কান্নাও তামল না ওর মা এমন রেগে গেলেন আমার উপর আমার কাছ থেকে কুকিকে নিয়ে নিজে কোলে করে বসলেন আমায় কিছু কেটে দিলেন না রাত্রেও আমাকে বাদ দিতেন না বোধ হয় রাত্রে চকর্তি মশাই কেটে বসে বললেন বিনোদ খেয়েছে তখন কত রাত হয়ে গিয়েছে খিদে অবসন্ন হয়ে পড়েছে স্কুল থেকে এসে পর্যন্ত এক গাল মরিও খায়নি দিন এমন সময় কোন কালে আমার খাওয়া হয়ে যায় পুরুৎমশাই নবীনদার চণ্ডী মণ্ডপের দাওয়া কেলার আসর থেকে রোজই বেশি রাত করে ফেরেন তারপর তিনি খেতে বসেন কুকির মা বললেন না পুরুতমশাই বলেন কেন এত রাত্রেও খাইনি এখনও জ্বর হয়েছে বুঝি না জ্বর হবে কেন বসে পড়ছিল তাই ভাত দিইনি এখনও যাও ডেকে দাও ছেলে মানুষ খিদে পেয়েছে আমার পাশেই বসুক তুমি কে উঠে যাও দেবো এখন না ওকে ডাকো জায়গা করে দাও ওই পাশে পুর ঠাকুরের কথায় আমার জায়গা করে দিলেন কুকির মা নয়তো আমি জানতাম রাত্রে তিনি আমায় না খাইয়ে রেখে দিতেন কাউকে কিছু বলা আমার স্বভাব নয় চুপ করেই থাকতাম সেই বাড়িতেই ফিরে যাবার কথা বলছে গোপাল সেখানে আমার মা নেই মা থাকলে আমায় দেখলে রাস্তা থেকে ছুটে আসতেন এখানে কুকির মা আমার জ্বর দেখলেই মুখ ভার করে বলবে ওই এলেন অসুখ নিয়ে কে এখন সেবা করে আমার তো বড্ড উপকার হচ্ছে ওকে দিয়ে কুটোটুকু ভেঙে দুখানার উপকার নেই শুধু সেবা করো বালি রে সাবুরে কিছু করতে হয় না ওকে আমি ওকে কখনো কষ্ট দিইনি আমার রোজ জল লেগেই থাকে ওকে ডাকতে বা কিছু বলতে আমার লজ্জা হয় উনিও আমার কাছে বড় একটা আসেন না মিথ্যে বলবো না সে বরং পুরুত মশাই যত রাত্রেই ফিরুন না দাবা খেলে আমার অসুখ হয়েছে শুনলে আমার শিয়রে এসে বসে আমার হাত দেখবেন গায়ে হাত দিয়ে জ্বর দেখবেন স্ত্রীকে ডেকে বলবেন সাবুকে বার্লি করে দিতে নিজে কাছে বসে খাওয়াবেন সকালে উঠে গোবিন্দ ডাক্তারকে গিয়ে জিজ্ঞেস করবেন ব্যস্ত হয়ে ও ডাক্তার বাবু যেও অমন ভুগতে লাগলো পরের ছেলে আমার বাড়ি আছে অমন করে পরে থাকলে মন বড় ব্যস্ত হয় ওর অসুখের একটা বিহিত করুন পুরুত মশাইকে দেখলে বাবার কথা মনে পড়ে দুজনেই নিরীহ কেউ ওদের মানে না বরং ওরাই সবাইকে ভয় করে চলেন বড় যদি হই পুরুত মশাইয়ের দুঃখ আমি গুছাবো ওর ছেলে নেই আমি ওর ছেলে হব না ওদের বাড়ি আমি এখন যাব না জ্বর আমার এবার খুব বেশি হয়তো আরও বাড়বে গোপালকে আমি বললাম ভাই আমি মার কাছে যাব। মার কাছে যাবি তোদের গায়ে সে এখান থেকে ছক্রোশ রাস্তা নদী পার হতে হবে কেউটে পড়ার ঘাটে পারবি কেন এই জ্বর গাইয়ে তা হোক তুই কাউকে বলিস নে আমার পকেটে সরকারি ডাক্তারখানায় ওষুধ আছে আমি যাব। রাতিটুকু তোর খাটে থাকতে দে গোপাল রেগে গেল বললে দায় পড়েছে তোকে থাকতে দিতে তোর যত বাজে আবদার বাড়ি যাবে কি করে এই ওষুধ গাইয়ে বাড়ি যাবে বললে হলো আমারও খাট নেই জায়গা দুজনে শোবো কোথায় আমি রুগীর সঙ্গে এক বিছানায় শুইনে বাড়ি যা অনেক বড় দুঃখ হলো গরিব বলে সবাই হেনস্থা করে গোপাল যে আমার এই অসুখ গাইয়ে তাড়িয়ে দেবে তার মানেও তাই আমি বাইরে এসে দাঁড়ালাম বেলা হেকুন ঘন্টা দুই আছে শরীরটা একটু হালকা মনে হচ্ছে এই দু ঘন্টা হাঁটলে কেউ টোপা খেয়াঘাট পর্যন্ত পৌঁছতে পারবো না খুব পারবো খেয়াঘাটের ইজারাদা যে ঘরে থাকে বললে আমাকে জায়গা দেবে না একটু গোপালের মতো নিষ্ঠুর তারা নয় পুরুর ঠাকুরের বউর মতো নিষ্ঠুর তারা নয় আচ্ছা ভাই চললাম বলেই রওনা হলাম বোরিং থেকে লুকিয়ে মাঠের রাস্তা দৌড়লাম আমি জানি আমি বেশি দিন বাঁচব না মাকে আমার দেখতেই হবে কারো কাছে যাব না মার কাছে যাব চৈত্র মাস অথচ এমন করে এখনো বেলা খুব বেড়েছে মেটোপথের দুদারে ঘেঁটো ফুল ফুটেছে কত ঠাকুর বাড়ি পার হয়ে ফলেয়া গ্রামের পথে পরে ছোট্ট খালের খেয়া একখানা নৌকো আছে মাঝে থাকে না নিজেই নৌকো বেয়ে পার হইয় ওপারে শিমুল তলায় বসি শিমুল ফুল ফুটেছে গাছটাতে টুপটাপ করে রাঙা ফুল ঝরে পড়ছে শুকনো কঞ্চির বেড়া দিয়েছে পোড়া খালের ধারে ধারে চাষাদের মুসুরি কেতে মুসুরি পেকে গাছ শুকিয়ে গিয়েছে কিন্তু এখনও মুসুরি তোলেনি ঘেঁটু ফুলের কি সুন্দর সুগন্ধ বেরোচ্ছে পরন্ত রোদে নিঃশ্বাস টেনে শুকি কেবলই হাঁটছে কিন্তু হাঁটতে পারিনি আর পা ধরে আসছে ফলে গ্রামের পেছনে মস্ত বাসবাগানে মরা শুকনো বাসপাতার কেমন চমৎকার গন্ধটা বাসবাগানের মধ্যে দিয়ে পথটা তারপর আবার মাঠ মাঠের মধ্যে বড় একটা জগ্গি ডুমুর গাছ থলো থুলো জগ্গি ডুমুর পেকে টুপ টুপ করছে গাছে আমার গা বমি বমি করছিল ডুমুর তলায় বসে বমি করলাম গা কেমন জিম জিম করতে লাগলো জল তসটা পেল ঠান্ডা জল কোথায় পায় অবসন্ন হয়ে থাকলে চলবে না মার কাছে পৌঁছতে হবে কখনও একা এতদূর পথ হাঁটিনি ভয় করছে অন্য কিছুর ভয় আমার নেই চিলতেমারি গ্রামের শ্মশানটা রাস্তার দাঁড়িয়ে পড়ে শ্মশানে নাকি কত লোক ব্রহ্মদত্তি দেখেছে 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 চিলতেমারি যেতে অবশ্যই সন্দেহ হবে না হে ভগবান যেন সন্ধ্যা হয় মাকে দেখতেই হবে তার আগে যেন সন্ধ্যা হয় অথবা না মরে হে ঠাকুর একটা কাদের বাড়ি পথের দাঁড়ে দরজায় দাঁড়িয়ে বললাম একটু জল দেবে একটি দশ বারো বছরের মেয়ে আমার সামনে এসে বললে কি জাত ব্রাহ্মণ আমাদের জল খাবে আমরা জেলে তা হোক দাও মেয়েটি একটু পরে একখানা পাটালি আর এক গোটি জল নিয়ে এসে আমায় দিলে আমার দিকে ভালো করে চেয়ে দেখে বললে তোমার কি হয়েছে জ্বর কোথায় বাড়ি মনোহরপুরে পাটালে খাবো না শুধু জল দাও জলকেই আমি হেঁটে চললাম অতি কষ্টে মেয়েটা আমার দিকে আশ্চর্য হয়ে চেয়ে রইল কতক্ষণ সে বোধহয় বুঝতে পেরেছিল আমার হাঁটতে কষ্ট হচ্ছে সে চেঁচিয়ে বললে আজ এখানে থেকে গেলেই পারতে হাঁ গো আমি নেড়ে বললাম না আমাকে যেতেই হবে মার জন্য মন কেমন করছে আবার মাঠ কি সুন্দর মাঠ শুধু আকন্দ ফুল আর গেটো ফুল ফুটে আছে যদি শরীর ভালো থাকতো হয়তো মাঠে হাঁডু খেলতাম বন্ধুদের নিয়ে সূর্য অস্ত যাচ্ছে এখনও সামনে চিলতে মারি গ্রাম তারপর কেউটে পাড়ার খেয়াঘাট যমুনা নদীর উপর সন্ধ্যে হলেই আমার ভয় করবে চিলতে মারির শ্মশান তার আগেই ফেচনে ফেলতে হবে কিন্তু আর যেন হাঁটতে পারছি না শরীর কেমন করছে একটা তুঁত গাছের তলায় গুড়ি টেস দিয়ে বসে দম নিই সূর্যটার দিকে চেয়েছি দেখি সূর্য ডুবলেই অন্ধকার হয় না বর্ষা একেবারে ছাড়েনি আচ্ছা এই তুতলায় যদি আর খানিকটা বসি না তাহলে উঠে পড়ায় খেয়াঘাটে পৌঁছতে পারবো না আবার জ্বর আসবে নাকি শীত করছে আবার এক দাপ ওষুধ পকেট থেকে বের করে নাক টিপে খেয়ে নিলাম বিকবর্তে তো কুইনির মিক্সচার মা সুপুরি কেটে দেবে বাড়িতে তখন শুধু মুখে আর ওষুধ খেতে হবে না চিলতে মারি ছাড়লাম প্রাণের দায়ে জোর হেঁটে শ্মশান রাস্তার বাঁ দিকে তেলাকুচো আর সোয়াদে গাছে জুপে অন্ধকার হয়ে আসছে আর চুকে একবার চেয়ে দেখি সন্তর্পণে রাস্তা পার হয়ে যাচ্ছে তুই মায়ের কাছে যেতে আমরা তোকে যেতে দেব না তোকেই শ্মশানেই রাখবো দূর সব মনের ভুল রাম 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 এখনো অন্ধকার হয়নি অন্ধকার না হলেও ওসব বেরোতে পারে না রাম নামে ভূত পালায়। সত্যি আর কিন্তু হাঁটতে পারছি না কেউটেপাড়া এখনো কত দূর ওই দূরে বাসবন দেখা যাচ্ছে কেউটা পাড়া গ্রামের এখনো অনেক দূর এই বড় মাঠটা পার হতে হবে জনপ্রাণী নেই সেই সন্ধ্যের সময় মাঠে কেউ দেখবার নেই কেন গোপালামায় তাড়িয়ে দিলে বোর্ডিং থেকে আমার ভয়ানক জ্বর এসেছে আবার জ্বর এসেছে কেউটেপাড়া কত দূর চোখে যেন সরষের ক্ষেত দেখছে চারদিকে পুরুঠাকুর স্ত্রী রাগ করে বলছেন মাগু ছেলেটার শুধু জ্বর হাঁট জ্বর পরের আপদ কে দেখাশুনো করে আজই বিদি করে দাও ননি মাস্টার বলছে ওর ফা পুলে ও বাঁচবে না ও এবার যাবে ডান দিকে একটা বড় আম গাছ রাস্তার ধারে ও এখানে একটু শুয়ে জিরিয়ে নেব। আরেক ধাক ওষুধ খাবো আর হাঁটতে পারছি না ভীষণ জ্বর এসেছে হঠাৎ আমার মনে হলো এই জামতলাতে মা আঁচল বিছিয়ে বসে আছেন আমি আসব বলে কখন থেকে বসে আছেন মা এগিয়ে এসেছেন নিতে আমি টলতে টলতে মারগুলে শুয়ে পড়ি মাথায় একটা কিসের চোট লাগলো তারপর আমার আর জ্ঞান নেই অন্ধকার নামলো মাঠে